আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক সমাধান সিরিজের আজকের পর্বে আমরা বি ইউনিটের উনিশ বিশ সেশনের কোশ্চেন সলভ করব, বাংলা কোশ্চেন সলভ করব। আমরা খুব ভালো করে জানি যে বিগত বছরের প্রশ্নগুলো যদি আমরা ধরে ধরে সলভ করি, এর আলোকেই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এসে থাকে। সো এই কোশ্চেনগুলো তোমাদেরকে আমি ধরে ধরে শুধু সমাধান করাবো না, বিশ্লেষণ করে কোনটা কোন টপিক থেকে আসছে এবং সামনের বছরে কোনভাবে আসবে সেটা তোমাদেরকে ভাই দেখাই দেবো ইনশাল্লাহ। সো আমরা একটু প্রথম প্রশ্নতে যদি যাই, সেটা হচ্ছে আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, উদ্ধৃত যে চরণের অন্তর্গত। এটা আমরা খুব ভালো করে ভালো করে জানি, আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে, যার ভিতরে বয় তার বাহিরে বয়, হ্যাঁ ভুলের মধ্য দিয়ে সত্যকে পাওয়া যায়। এই কথাগুলো প্রায় ভর্তি পরীক্ষাতে আসে। সো এগুলো কোন জায়গার লেখা বলো? এটা হচ্ছে ওই যে আমার পথ, কাজী নজরুল ইসলামের আমার পথ প্রবন্ধের। কেমন আসো? এরপরে ক্রন্দসী শব্দের আবিধানিক অর্থ কি? এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা বিরোচন অংশের মধ্যে তোমার সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, বাগধারা, এক কথা প্রকাশ, এগুলো অনেক পড়ি। বাট তুমি দেখবে বিরোচন অংশের আরও একটা পার্ট আছে, সেটা হচ্ছে শব্দার্থ, যেটা আমরা অনেকেই স্কিপ করি। এটা থেকে একটু কম প্রশ্ন আসে, বাট মাঝে মাঝে আসে। সো শব্দার্থ পাঠটাও পড়বা। এই ক্রন্দসী শব্দের অর্থ হচ্ছে তোমার কই, এই যে আকাশ ও পৃথিবী, কি বলতো? আকাশ ও পৃথিবী। এবং এটা আরও একটা অর্থ আছে, এটা আরও একটা অর্থ আছে, সেটা হচ্ছে তোমার স্বর্গ ও মর্ত। কি আছে? স্বর্গ ও মর্ত, স্বর্গ ও মর্ত। এটাও তোমার ক্রন্দসী শব্দের আবেদনিক অর্থ। কেমন? দুইটা অর্থ, স্বর্গ মর্ত, আকাশ ও পৃথিবী হয়। কেমন? সো এগুলো আমরা একটু পড়ে নেব। এরপরে তোমার এই যে আমার পথ প্রবন্ধ থেকে যে লাইনগুলো প্রতি বছর পরীক্ষাতে আসে, তুমি দেখবা এই যে এই আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে, এরপরে সত্যকে পাওয়া যায় কিসের মাধ্যমে? ভুলের মধ্য দিয়ে গিয়ে, নট ভুল সংশোধনের মধ্য দিয়ে গিয়ে। এরপরে আমার পথকে দেখাবে, আমার সত্য দেখাবে। এরপরে তোমার থাকতে পারে যে আমার পথ প্রবন্ধে কোন ভয়ের কথা উল্লেখ আছে, রাজভয়ের কথা উল্লেখ আছে, লোকভয়ের কথা উল্লেখ আছে, কে কার বাইরে বয় যার ভিতরে বয়, এই যে মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম, এই জিনিসগুলো থেকে প্রশ্ন আসতে পারে। কেমন? এগুলো হচ্ছে ভাইয়ের ভাইয়ের ব্যাচের স্টাইল আর কি। আসো এরপরে দেখো নিচের যেই বানান যেটি শুদ্ধ বানান, তাহলে আমরা তো অলরেডি দেখে গেলাম উচ্ছল বানানটা হচ্ছে কি শুদ্ধ। দেখো ইদানিং বানানটা ভুল, কারণ ইদানিং তোমার দীর্ঘার হবে। অপরাহ্ন বানানটা ভুল, মাথায় রাখবা। এই যে অপরাহ্ন, দেখো অপরাহ্ন, এখানে র আছে না, র থাকলে মূর্ধন্য বসে, এখন মূর্ধন্য অলওয়েজ নিচে বসে, এখানে কি দিছে পাশে, পাশে বসলে দন্ত, এটা হবে না। কেমন? এরপরে মনে করো আমি তোমাকে বললাম হচ্ছে পূর্বাহ্ন, কি পূর্বাহ্ন, পূর্বাহ্ন। এবার তুমি এখানে কি হয়ের সাথে মূর্ধন্য দেবে আর দন্তান্ন দেবে, ওই যে রেফ আছে, রেফ থাকে, র রেফ রি রিকার, এগুলো দেখলে কি হবে? মূর্ধন্য হবে। তাহলে রিফ থাকে, রেফ আছে, এই জন্য এটা কি হবে? মূর্ধন্য হবে। আবার আমি যদি তোমার বলি কি সায়ান্ন, আমি যদি তোমার বলি সায়ান, এখন সায়ান্নের মধ্যে তুমি কি দিবা? সরি সায়ান্ন, এবার তুমি কি দিবা? হয়ের মধ্যে দন্তান্ন না মূর্ধন্য? দেখো র রেফ রি কিছু আছে নাই, তাহলে এখানে কি বসবে? দন্তান্ন বসবে। আমি যদি তোমার বলি মধ্যাহ্ন, এই চারটা বানান কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে তোমার প্রতি বছরে মানে মানে অলওয়েজ এখান থেকে প্রশ্ন আসে। এখন দেখো মধ্যাহ্ন, এখন মধ্যাহ্নের মধ্যে তুমি হয়ের মধ্যে কি দিবা? দন্তান্ন দিবা না মধ্যাহ্ন দিবা? দেখো এখানে রি র রেফ কিছু আছে নাই, তাহলে কি হবে আমার মধ্য দন্তান্ন হবে, আর দন্তান্ন হবে তোমার পাশে। কেমন আসে? এগুলো I think আমরা জানি।
এরপরে দেখো বৈপরীত্য, এখানে এই বানানটাও সঠিক, বৈপরীত্য এই বানানটা এখানে সঠিক। উচ্ছল বানান আমরা ভুল করি যেভাবে, আমরা মনে করি উচ্ছলের মধ্যে বফল হবে না, কখনো না, উচ্ছল হচ্ছে এভাবেই সঠিক। তাহলে এখানে দুইটা বানান হচ্ছে আমার সঠিক। এখন তোমার প্রশ্ন ভাই ঢাকা ইউনিভার্সিটি যদি এরকম দুইটা বানান সঠিক থাকে আমি কোনটা আনসার করবো? এটা হচ্ছে যদি এরকম যদি সিচুয়েশন হয়ে যায়, আনসার যদি করাই লাগে তাহলে তুমি অলওয়েজ প্রথমটাকে আনসার করাটা প্রিফার করে আমরা প্রথমটা আনসার করবো, বাট I think এরকম হবে না। যদি এরকম হয় তাহলে তোমার যে কোনো একটা আনসার করলেই মার্ক পেয়ে যাওয়ার কথা, বাট আমরা অলওয়েজ প্রথমটা আনসার করবো। কেমন আসো? এরপরে চার নম্বর প্রশ্ন হচ্ছে নেক্সট নেকলেস গল্প থেকে, এটা আমাদের ফুল সিলেবাস থেকে এবং এই গল্প থেকে প্রতি বছর ভার্সিটিতে প্রশ্ন আসে, নেকলেস, আহ্বান, বিভীষণের প্রতি মেঘনাদ, এই জিনিসগুলো। তাহলে নেকলেস গল্পে শিশু নিয়ে চাম্পুস এলিসিস এই ঘুরে বেড়াচ্ছিল কে? মাদাম লইসেস, জনশিক্ষামন্ত্রী, নাকি মাদাম ফরেস্টিয়ার, নাকি মাদাম জর্জ? আসলে এটার উত্তর হবে কি, এটা হচ্ছে তোমার মাদাম ফরেস্টিয়ার। এটা একটু তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে এই যে মাদাম লইসেল আছে, এই মাদাম লইসেলটা যখন এই যে চাম্পোস এলিসিসে যখন ঘুরতে গেছিল তখন সে তার দেখছে তার ছোটবেলার বান্ধবী, যার নাম কি মাদাম ফরেস্টিয়ার, ছোটবেলার বান্ধবীটা এই চাম্পোস এলিসিসের মধ্যে একটা শিশু নিয়ে ঘুরে বেড়াইতেছিল। কেমন? তাহলে কে শিশু নিয়ে ঘুরে বেড়াচ্ছে কি? ওই যে মাদাম ফরেস্টিয়ার। কেমন? সো এই জিনিসগুলো আমরা দেখবো, এগুলো তোমরা নেকলেসটা পড়লে তোমরা পারবা। এই বোল্ট ফ্রম the blue, এটা হচ্ছে তোমার প্রবাদ প্রবচন থেকে আসে, যেখানে ঢাকা ইউনিভার্সিটিতে প্রবাদ প্রবচন থেকে প্রায় আসে। তাহলে এটা হচ্ছে কি এই বোল্ট ফ্রম the blue মানে কি বিনা মেঘা বজ্রপাত, এটা আমরা পড়ছি অনেক আগেই। এরপরে এটা ফুল মানে এটা হচ্ছে আউট অফ সিলেবাস, মানে এটা হচ্ছে যেই সেশনের প্রশ্ন ওই সেশনের সিলেবাসে ছিল, বাট জীবন বৃক্ষ আমাদের এখন নাই, ফুল সিলেবাসের মধ্যে নয়, সেগুলো বাদ। এরপরে তোমার উত্তম শব্দের সমার্থক নয়, উত্তম শব্দের সমার্থক নয় কোনটা বলতো? অভিরুচি। অভিরুচি হচ্ছে তোমার ইচ্ছা, আমার আমরা বলি না রুচি, বাট উত্তমের মধ্যে এটা পড়ে না, বাকিগুলো কিন্তু উত্তমের সমার্থক শব্দ। এরপরে তোমার লোক লোকান্তর কবিতা, এটা আমাদের সিলেবাসে নাই, বাদ। এরপরে তোমার এই যে সভ্যতার বিস্তার, এটা সম্ভবত আরও একটা কোন কবিতা, এটা আমাদের সিলেবাসে নাই। এরপরে দেখো দশ নম্বর প্রশ্নটা, ওকে ঘরে বালা আনবার চায় নাকি, চায় নাকি আমার সংসার উচ্চন্নে যাক মনক লাগুক ঘরে উক্তিটি করেছিল কি? এই যে দেখো ওকে ঘরে বালা আনবার চায় নাকি, এগুলো কে করছে বলতো? আমরা কথা দেখলে বুঝছি কার উক্তি বলতো? মসজিদের উক্তি। কারে কইছে? ওই যে তোমার জমিদারে কইছে, যে জমি লেগে ঘরের মধ্যে কি বিপদ বালা, আমি বলি না বালা মুসিবত, বালা মানে কি মুসিবত, দু বিপদ, ও কি করে বিপদ আনবার চায় নাকি? কে বলছিল? মসজিদ বলছিল। যদি প্রশ্ন আসে কাকে বলছিল? জমিলাকে বলছিল। কেমন? কাকে উদ্দেশ্য করে বলছিল? জমিলাকে উদ্দেশ্য করে বলছিল। আচ্ছা দশটা প্রশ্ন গেছে, এখানে আমাদের ষোলোটা প্রশ্ন আসছে। তোমরা যারা যারা ভার্সিটি অ্যাডমিশন দিবা, বাংলা প্রিপারেশন চাইলে তোমরা ভাইয়ের সাথে নিতে পারো, ভাইয়ের বাংলা অ্যাডমিশন ব্যাচ আছে, চাইলে মাত্র ছয়শো নিরানব্বই টাকাতে যুক্ত হতে পারো। বাংলার A to Z written M C Q A to Z পূর্ণাঙ্গ প্রিপারেশন ভাইয়ের সাথে হয়ে যাবে। তো যারা যারা চাও, অলরেডি ভাই রেকর্ডেড ব্যাচ দেওয়া আছে, লাইভ ক্লাস চলতেছে, একটা দুইটা বই থাকবে, একটা বিরোচন বই, একটা লেকচার শুধু থাকবে, একটা প্র্যাকটিস বুক থাকবে, সব পিডিএফ আকারে থাকবে। সো যারা যারা ভর্তি হতে চাও এই নাম্বারে বিকাশ বা নগদে ছয়শো নিরানব্বই টাকা সেন্ড মানি করে দিবে। কেমন আসো? এরপর আমরা এগারো নম্বর প্রশ্নটা যাই। দেখো নিজ কর্মদোষে হায় মজাইলে এই কনক লঙ্কা রাজা, এটা আসে তোমার বিভীষণের প্রতি মেঘনাতে। বলছে এই কর্মদোষ হলো, মানে এই তো কর্মদোষটা কার? এটা কি রাবণের নাকি সর্পনখার, সরি শূর্পনখার নাকি বিভীষণ নাকি মেঘনার? মেঘনাদের। বলো তো এটা কার হবে? আসো একটু তোমাকে বলি, নিজ কর্মদোষে হায় মজাইলে কোন কলঙ্ক রাজা, মানে এই কর্মদোষটা কার? কলঙ্ক রাজার, কলঙ্ক এই যে লঙ্কা রাজার, কার? লঙ্কা রাজা। এখন লঙ্কা রাজা কিটা এটা আমরা খুব ভালো করে জানি। দেখি বলতো লঙ্কা রাজাকে, লঙ্কা রাজা হচ্ছে কি বলতো? রাবণ। আর এই কথাটা কে বলছে বলতো? এটা বলছে তার সহোদর কে বলতো? বিভীষণ বলছে। অর্থাৎ বিভীষণ রাবণকে উদ্দেশ্য করে এই কথাটা বলছে। এরপরে ইতিহাসের একজন সামন্ত নবাব হয়ে সিরাজউদ্দৌলা নাটকে সিরাজ চরিত্রে হয়ে উঠেছে, মানে সে হেরে গেছে, হেরে যাওয়ার পরেও সে কি হয়েছে? একজন দেশপ্রেমিক নেতা হয়েছে। সে কি তোমার ষড়যন্ত্র জাল ছিন্ন এরকম হবে না, জনদরদির কথা হবে না, আবার লড়াকু বীরও না, এটা দেশপ্রেমিক নেতা, তাকে একটা দেশপ্রেমিক নেতা তোমার কি আখ্যায়িত করা হয়েছে। এরপর নয়ন কমলের যথার্থ ব্যাসবাক্য, মারাত্মক লেভেলের একটা প্রশ্ন। আসো এই প্রশ্নের ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি পড়াবো, হয়তো তোমার দুই মিনিট জাস্ট এই কোশ্চেনের পিছনে যাবে, বাট নাথিং টু do, আমরা একটু ব্যাখ্যা করে কোশ্চেনটা পড়বো। বলছে নয়ন কমলের যথার্থ ব্যাসবাক্য কী হবে? আসো আমি একটু তোমাদেরকে বলতে চাই, আসো নয়ন কমল, এটাকে আমরা একটু দেখি। দেখো নয়ন মানে কি? নয়ন মানে হচ্ছে আমাদের চোখ। নয়ন মানে কি? নয়ন মানে হচ্ছে আমাদের চোখ। নয়ন মানে হচ্ছে এই যে আমাদের চোখ। আসো আর কোমল, কমল মানে কি? কমল, আচ্ছা আমরা বলি না উফ মেয়েটার মন কি কমল, মানে সরি একটা ওইটা হচ্ছে কোমল, আমি ভুল বলছি, ওটা কিন্তু কোমল। আর কমল মানে কি? কমল মানে হচ্ছে পদ্মফুল। কমল মানে কি বলতো? কমল মানে হচ্ছে পদ্মফুল। আচ্ছা পদ্মফুল দেখতে কেমন হয়? পদ্মফুল দেখতে তোমার এরকম টাইপসের হয়, এরকম টাইপসের হয় নয়নটা, মানে এরকম টাইপসের হয় পদ্মফুলটা। এখন এই নয়নটাকে দেখতে মানে নয়নটাকে কমলের সাথে তুলনা করছে, এই যে আমাদের চোখ আছে না, আমাদের চোখটা তো এরকম হয়, এখন যদি তুমি এটাকে সোজা চিত্র রাখো তাহলে এরকম হয়। আবার কমলটা কি? কমলটাই এরকম। অথবা মনে করো কি আমাদের চোখটা হয় এরকম, আবার এই কমলটারে তুমি বাঁকা করলো কি এই চোখটাও এরকম, মানে আমাদের চোখটাকে কিসের সাথে তুলনা হয়েছে? কমলের সাথে তুলনা করা হয়েছে। ওকে ফাইন, ভালো কথা। তুমি চোখরে অনেক মানে অনেক কিছুর সাথে তুলনা করতে পারো, খুব ভালো কথা। তোমার গার্লফ্রেন্ডের চোখ ভালো লাগছে, তুমি এটা পদ্মফুলের সাথে তুলনা করতে পারো, ভালোই কথা। ওকে, এখন তুমি যে নয়নরে কমলের সাথে তুলনা করছো, আমার বলো তো চোখ কি কখনো পদ্মফুল হইতে পারে? চোখ কি কখনো পদ্মফুল হতে পারে? পারে না, তার মানে মিথ্যা। এখন আমরা জানি উপমান আর উপমিতের মধ্যে উপমান মানে সত্য, উপমিন উপমিত মানে মিথ্যা। That means এটা কোন সমাস? এই নয়ন কমল হচ্ছে আমার উপমিত সমাস। কোন সমাস? উপমিত সমাস। আসো এখন আমরা জানি উপমিত সমাসে ব্যাস বাক্যে ন্যায় বসে শেষে, ব্যাস বাক্যে ন্যায় বসে শেষে। এবার তুমি আবার আনসার করো এখানে কোনটা শেষে আছে? এটা আমার শেষে আছে। আসো এখন অনেক জায়গায়, এখন মনে করো অপশনে দুইটা আছে শেষে, মনে করো অপশন আমি তোমাকে এই নাম্বার একটা অপশন দিলাম, সেটা হচ্ছে কমলের ন্যায়, কমলের সরি সেটা হচ্ছে কি নয়ন কমলের ন্যায়। যদি এমন হয় কমল কমল নয়নের ন্যায়, যদি অপশন এভাবেও থাকে তখন তুমি কি আনসার দিতা? নয়ন সরি কমল নয়নের ন্যায়। এখন আসো এখানেও না এখানেও না। এখন তুমি দেখো তুমি তুলনা কোনটারে করছো? তুমি কি তোমার চোখরে পদ্মফুলের সাথে তুলনা করছো, নাকি পদ্মফুল দেখে বলছো ও পদ্মফুল তুমি দেখতে আমার গার্লফ্রেন্ডের চোখের মতো? না, পদ্মফুলের তুলনা করো নাই, বরঞ্চ তুমি তোমার গার্লফ্রেন্ডে বলছো ওফ আমার প্রিয় তোমা, তোমার চোখটা দেখতে পদ্মফুলের মতো। তার মানে এই নয়নটাকে তুলনা করছো, যার কারণে নয়নটা কিসের মতো? কমলের মতো, নট কমলটা নয়নের মতো। আমরা কমলরে বলি না, পদ্মফুলে বলি পদ্মফুল তুমি দেখতে আমার গার্লফ্রেন্ডের নয়নের মতো না, বরং আমি আমার গার্লফ্রেন্ডকে বলি ওগো সোনা তোমার নয়নটা দেখতে ফুলের মতো, তাহলে নয়নটা কমলের না হবে। কেমন? I think বুঝতে পারছি।
একই ওয়ার্ডটার সাথে যদি তুমি জাস্ট একটু চেঞ্জ করো নয়ন কোমল, যদি তুমি জাস্ট একটু চেঞ্জ করো নয়ন কোমল, জাস্ট একটু একটু চেঞ্জ করো নয়ন কোমল, এবার তাহলে কোন সমাস হবে? আসো, কোমল মানে কি? নয়ন মানে তো আমাদের চোখ, এই নয়ন মানে আমাদের চোখ খুব ভালো করে জানি। আর কোমল মানে কি? কোমল মানে আমরা বলি না উফ মেয়েটা না অনেক কোমল মনের অধিকারী, কোমল মানে কি? অনেক নরম মনের অধিকারী। তাহলে কোমল মানে কি? অনেক নরম বা এরকম কিছু হবে, সফট, অনেক নরম। এখন দেখো চোখ, চোখ তো তোমার নরমে হয় তাই না? মানে চোখ যেটা, চোখ তোমার নরমে হয়। তোমাদের মানে তুমি, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি তো চোখের মধ্যে, আমি এখন আমার সাথে সাথে একটু কাজ করো, ভিডিওটা থামাও, থামায় তোমার চোখের মধ্যে জোর একটা গুঁতা দাও, জোর করে দুম করে। আমার চোখ যে তোমার নরম, এটা আমি বিশ্বাস করি। তোমার যদি বিশ্বাস না হয় চোখের মধ্যে একটা গুঁতা দাও, দেখো চোখ নরম কিনা। তাহলে এই যে চোখটা তোমার নরমই হয়, তাহলে এটা সত্য সত্য। আর সত্য হলে কোন সমাস? সত্য হলে তোমার কি সমাস বলো তো? সত্য হলে তোমার উপমান সমাস। সত্য হলে তোমার উপমান সমাস, খুব ভালো করে জানি। আর উপমানের ভেষবাক্য কি? উপমান হচ্ছে তোমার কি মাঝখানে ন্যায় বসবো। উপমান সমাসে মাঝখানে কি বসবে? ন্যায় বসবো। তাহলে উপমানের মধ্যে ন্যায় কোথায় বসাবো? শব্দের মাঝখানে ন্যায় বসাবো। ওই যে তোমরা বলছো না ভোট দেবো ভাই কোনখানে মাহিয়াপার, <laughs> এরকম ন্যায় বসাবো ভাই কোনখানে মাহিয়াপার, সরি দুইটা শব্দের মাঝখানে। কেমন? এটা হচ্ছে তোমার উপমান সমাসের বেলায়। তো এখন নয়ন কোমল যখন উপমান সমাস হয় তখন ব্যাসবাক্য কি করবে? মাঝখানের মধ্যে, মানে মাহিয়াপার, এই যে মাঝখানের মধ্যে ন্যায় বসাতে, তাহলে নয়নের ন্যায় কোমল। Very simple. Okay fine, আসো জাস্ট মাঝখানে ন্যায় বসাই দিবে। আসো তাহলে এই দেখছো একই জিনিস কিন্তু প্যাঁচ আছে ওদের মধ্যে। কুহিলি উত্তরিতলে দেশের সন্ন্যাসী তাহারই পড়ে মনে বেগম সুফি সরি সুফিয়া কামাল, আহা স্বামীর প্রতি বলে ভালোবাসা, কি গভীর ভালোবাসা। হ্যাঁ তোমার উনিশশো বত্রিশ সালে বেলে জামাই মরে গেছে, তারপরে আবার একচল্লিশ সালে মনে হয় দ্বিতীয় বিয়ে করিয়ে এলেছে, মানে স্বামীলে জান কাটে রড দিয়ে লাগে মরি যায়। তো এই যে কুহিলি উত্তরিতলে কিসের সন্ন্যাসী? মাঘের সন্ন্যাসী। আসো এটা আমরা খুব ভালো করে জানি, লাইন ব্যালেন্স থেকে প্রশ্ন আসে। আসো এখান থেকে আরো প্রশ্ন আসতে পারে, কুহিলি শব্দের অর্থ কি? উত্তরি মানে কি? মতন মাথা রাখবা, কুহিলি মানে কুয়াশা, কুহিলি মানে কি? পরীক্ষা প্রশ্ন আসবে, কুহিলি মানে কুয়াশা, উত্তরি মানে কি? উত্তরি মানে সাদর, উত্তরি মানে কি? সাদর। আর বলতে বলতে পারে মাঘের সন্ন্যাসী বলতে কোন ঋতুকে বুঝেছে? মাঘ মাসে কোন ঋতু হয় তুমি জানো না? মাঘ মাসে মাঘ ও মাঘ মাইয়া শীত, তাহলে মাঘ মাসে কোন ঋতু? শীত ঋতু। মাঘ মাসে কোন ঋতু? শীত ঋতু। এগুলো ভর্তি পরীক্ষা আসতে পারে। আবার এটাও আসতে পারে যে শীত ঋতুকে কোন ঋতুর বিপরীতে স্থাপন করছে, তখন হবে কি বসন্তের বিপরীতে। কোন ঋতুতে? বসন্তর বিপরীতে। ও যদি বলে বসন্তকে কোন ঋতুর বিপরীতে? শীত ঋতুর বিপরীতে। কেমন আসো যা যা প্রশ্ন আসতে পারে সব বলে দিলাম। এরপরে আমাদের পনেরো নম্বরটা, যিনি ন্যায়শাস্ত্র জানেন, এক কথা, এক কথা থেকে প্রশ্ন আসে, যিনি ন্যায়শাস্ত্র ন্যায়শাস্ত্র জানেন তাকে বলা হয় নৈয়ায়িক। কি বলা হয়? নৈয়ায়িক বলা হয়। প্রৌঢ় শব্দটি যথাযথ সন্ধি বিচ্ছেদ, এটা হচ্ছে তোমার যারা নিপতনের সিদ্ধগুলো পড়ছে তারা পারার কথা। নিপতনের সিদ্ধ এটা হচ্ছে তোমার কোনটা? প্রযোগ উড়ো, এটা হচ্ছে তোমার নিপতনের সিদ্ধ সন্ধি থেকে আসে। নিপতনের সিদ্ধ কোনো নিয়ম মানে না, যদি বলা যায় এটা কিভাবে হয়েছে, এটা হচ্ছে নিপতনের নিপতনে তোমার সিদ্ধ সরস্বতী, যেটা কোনো নিয়ম মানবে না। যেমন দেখো এই যে প্রৌঢ়, প্রৌঢ় প্রযোগ ওড়, হ্যাঁ এই যারা বাকি যেগুলো আছে এই জিনিসগুলো তোমরা অবশ্যই পড়বা। শুদ্ধধন, শুদ্ধ যোগধন, রক্তষ্ট, রক্তযোগোষ্ঠ, গবাক্ষ, গোযোগ অক্ষ, মার্তণ্ড, মার্তযোগ অণ্ড, কুলটা, এটা অনেকবার আসে, কুলটা, কুলযোগটা, গবেশ্বর, গোযোগেশ্বর, হ্যাঁ বিম্বষ্ট, বিম্বযোগোষ্ঠ, প্রৌঢ়, প্রৌঢ়, প্রৌঢ়যোগ ওড়, শৈর, সযোগ ইর, হ্যাঁ এগুলো হচ্ছে তোমার কি নিবদ্ধ সিদ্ধ। সো এই পিডিএফটা ভাই দিয়ে দিবি ভিডিওর কমেন্ট বক্সে, ভিডিওটা সেভ করে রাখবা বা শেয়ার করে নিজের কাছে রেখে দেবে। এখন আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি কোন কোন টপিকগুলো থেকে এই সেশনে তোমার প্রশ্ন আসে। তুমি দেখো বি ইউনিটে তোমার বাংলা প্রথম থেকে হিউজ প্রশ্ন আসছে, আমার পথ থেকে আসছে, শব্দ থেকে আসছে, নেকলেস থেকে, জীবন বৃক্ষ যেটা সিলেবাস নাই, লোক লোকান্ত সিলেবাস নাই, চাষের দুঃখ নাই, এরপর তোমার লাল সালু বিভীষণ একলা সিরাজউদ্দৌলা তাহারে পড়ে মনে। আর টপিক ব্যাকরণ থেকে আসছে মাত্র বানান, সমাস, সন্ধি তিনটা টপিক থেকে, আর বিরোচন থেকে প্রবাদ প্রবচন, সমর্থ শুদ্ধ, এক কথা প্রকাশ, এই জিনিসগুলো থেকে আসছে, কেমন? সো বাংলাটা খুব ভালো করে পড়তে হবে। মাঝে মাঝে তোমার ব্যাকরণ থেকে বেশি আসবে, মাঝে মাঝে তোমার প্রথম পত্র থেকে বেশি আসবে, বাট বিরোচন অংশ থেকে অ্যাভারেজ তোমার তিনটা তিনটে আসে নর্মালি, তিনটা বা কোনো কোনো দুইটা আসে। বাট এবার তোমরা যারা এইচএসসি পঁচিশ আসো, পঁচিশের ক্ষেত্রে তোমার দেখবা তোমাদের কিন্তু গ্রামার থেকে বেশি আসবে, কারণ তোমাদের আগের সেশনে প্রথম পত্র থেকে বেশি আসছে। সো তোমাদের সেশনে গ্রামার থেকে বেশি আসবে I think, আর পরের সেশন হয়তো আবার প্রথম পত্র থেকে বেশি আসার সম্ভাবনাই বেশি, কেমন? সেটা আমরা পঁচিশের পরীক্ষার পরে বুঝতে পারবো। সো যারা ভাইয়ের সাথে বাংলা প্রিপারেশন নিতে চাও, আমার একটা প্র্যাকটিস বুক থাকবে, একটা বিরোচন বই থাকবে, এরপর এই লেকচার প্ল্যান অনুযায়ী যেভাবে পড়াশোনা করাবো, লেকচার প্ল্যানটা কমেন্টে দেওয়া আছে, তোমরা তোমরা যারা ইউটিউব থেকে দেখতেছো ডেসক্রিপশন বা পিন কমেন্ট থেকে চেক করে নেবা, যারা ভাইয়ের Abu Sufian ফেসবুক পেজ থেকে দেখতেছো ভাইয়ের কমেন্ট বক্স থেকে দেখে নেবা, এই তোমার পিডিএফ, এই পুরো ভিডিওর পিডিএফটা দেওয়া আছে, এখান থেকে চাইলে রেখে দিতে পারো। আর যারা ভাইয়ের ব্যাচে যুক্ত হতে চাও, এখানে পুরো তোমার এমসিকিউ রিটেন, এরপরে তোমার ঢাবি রাবি চবি গুচ্ছ প্রত্যেকটা জায়গার জন্য বাংলা প্রিপারেশন পূর্ণাঙ্গ হয়ে যাবে। জাস্ট এই নাম্বারে বিকাশ বা নগদে ছয়শত নিরানব্বই টাকা সেন্ড মানি করে ভাইকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে হবে। এবং ভাইদের এই যে কোনো এইচএসসি ব্যাচ, যে কোনো অ্যাডমিশন ব্যাচ, তুমি যদি এসে ছাব্বিশ সাতাশের হয়ে থাকো, ভাইদের বাংলা এইচএসসি ব্যাচ বা বাংলা অ্যাডমিশন ব্যাচ, যেই ব্যাচে তোমার লাগবে তুমি চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, পরিশ্রম করো ইনশাল্লাহ। প্রশ্ন ব্যাংক সিরিজের সবগুলো প্রশ্ন ব্যাংক সলভ করে ফেলো, কেমন? গুড বাই, টাটা, আল্লাহ হাফিজ।